হ্যালো গাইস, তো এটা আমার জীবনের প্রথম ভয়েস ভিডিও, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, যে বক্সটা দেখতে পারতেছেন চকলেটের, এটা আব্বু সিঙ্গাপুর থেকে পাঠাইছে। তো এটা আজকে আনবক্সিং করবো, চলুন দেখা যাক চকলেটগুলো কেমন হয়, টেস্ট কেমন, আপনাদের সাথে শেয়ার করব। তো থাকে থাকে অনেকগুলো চকলেট কিন্তু দেখতে পাচ্ছি, বিদেশের বিমানের ছবিও দিয়ে দিচ্ছে গাইস, দেখতে পারতেছেন। খুলছে না, এখানে কস্টিপ লাগিয়ে রাখছে, এটা হচ্ছে কস্টিপের মাথা। তো চলুন আগে আনবক্সিং করা যাক। আরো অনেক কিছু পাঠাইছে, তো বাকিগুলো পরে দেখাবো, আগে চকলেটটা টেস্ট করে দেখি, তারপর বাকিটা ইনশাআল্লাহ। তো গাইস, অলরেডি আমরা কস্টিপটা প্রায় খুলে ফেলেছি, আর একটু বাকি আছে। তো এখন হবে ফাইনালি চকলেটের বক্সটা আনবক্সিং করা হচ্ছে। ও গাইস, অস্থির একটা ভিউ। তো যারা যারা এই চকলেটগুলো খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো চকলেটগুলো দেখতে পারতেছেন কি সুন্দর করে প্যাকেটিং করা। তো চলুন একটা আগে খেয়ে দেখা যাক, স্ক্যানার দিয়ে দিছি পিছনে। তো চলুন একটা আগে খেয়ে দেখা যাক। আসলে গাইস, চকলেটটা ফ্রিজে রেখে খেতে হয়, কিন্তু আমি তো আগে এখন আনবক্সিং করে খাচ্ছি, তো তার জন্য এরকম দেখাচ্ছে। ফ্রিজে রাখার পর আবার দেখাবো তোমাদেরকে। তো গাইস, দেখতেই পারতেছো আসলে চকলেটটা। আর যেহেতু আমার স্ট্যান্ড কেনা হয় নাই, এই জন্য এক হাত এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে খুলতে হচ্ছে। তো তো গাইস, চকলেটটা কেমন ছিল অবশ্যই বলে যাইবা, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর অনেক কিছু আনা হয়েছে, আস্তে আস্তে সবই তোমাদেরকে ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
F X F X F X F X.